সাদাকাতুল ফিতির কিভাবে আদায় করবেন, এর সঠিক নিয়মটা কি?
সাদাকাতুল কিভাবে আদায় করবেন এর সঠিক নিয়মটা কি?
অনেকে হিসেবটা না জানার কারণে এটা গুলায় ফেলে, যার কারণে ধনীরাও একশো দশ টাকা দিচ্ছে, গরিবরাও একশো দশ টাকা দিচ্ছে, টাকাও যাচ্ছে, কিন্তু সাদাকাতুল ফিতর আদায় হচ্ছে না।
অনেকে না জানার কারণে এটা গুলিয়ে ফেলে, যার কারণে ধনীরাও একশো দশ টাকা দিচ্ছে, গরিবরাও একশো দশ টাকা দিচ্ছে, টাকাও যাচ্ছে, আদায় হচ্ছে না।
এই জন্য এই যে এক সার অর্ধ সার মধ্যে আমরা গুলায় ফেলি, এর সহজ হিসাবটা আমি আজকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে চাই, যাতে করে আপনার জন্য কত টাকা প্রযোজ্য সাদাকাতুল ফিতর এটা আপনি সহজেই হিসেব করতে পারবেন।
এই জন্য এক সার আমরা গুলে ফেলি। এর সহজ হিসাবটা আমি আজকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে চাই, যাতে করে আপনার জন্য কত টাকা সাদাকাতুল ফিতর এটা আপনি সহজেই হিসেব করতে পারবেন।
এই যে আমার দুই হাত দেখছেন, এই দুই হাত একত্রিত করবেন, একত্রিত করে এই দুই হাত একত্রিত করে এই দুই হাতকে একসাথে করলে এটাকে বলা হয় মুদ, বাংলায় বলা হয় মুষ্টি আর আরবিতে বলা হয় মুদ।
এই যে আমার দুই হাত দেখছেন, দুই হাত একত্রিত করবেন, একত্রিত করে এই দুই হাত একত্রিত করে দুই হাতকে একসাথে করলে এটাকে বলা হয় মুষ্টি, বাংলায় বলা হয় মুষ্টি, আরবিতে বলা হয়।
সৌদি আরবের লোকেরা একসা পরিমাণ যেটা আপনি কিভাবে নির্ধারণ করবেন, আপনি যখন এই প্রথমে এক মুষ্টি আপনি চাল নেন, যে কোনো নিলেন, এটাকে বলা হয় এক মুষ্টি।
সৌদি আরবের লোকেরা একসা পরিমাণ এটা আপনি কিভাবে নির্ধারণ করবেন? আপনি যখন এই প্রথমে এক মুষ্টি আপনি চাল নেন, এটাকে বলা হয় এক মুষ্টি।
এই এক মুষ্টি পরিমাণ আপনি যদি খেজুর নেন, আপনি যেই খেজুর খান, আপনি খেজুর খান আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, সক্কারি খেজুর, এগুলো খান, কিন্তু আপনি নিলেন একেবারে কম দামি খেজুরের মূল্য হয় না, এরকম ধরে আপনি যদি সাদাকাতুল ফিতর আদায় করেন তাহলে তো হবে না।
এক মুষ্টি পরিমাণ আপনি যদি খেজুর নেন, আপনি যেই খেজুর খান, আপনি খেজুর খান আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, সরকারি খেজুর, এগুলো খান, কিন্তু আপনি নিলেন একেবারে কম দামি খেজুরের মূল্য হয় না, এরকম ধরে আদায় করেন।
এই জন্য একসা পরিমাণ এটা নির্দিষ্ট করার জন্য এই যে এই মুষ্টি, এটা চারবার আপনি খেজুর এভাবে আপনি নিলেন, নিয়ে আপনি দিলেন।
একসা পরিমাণ নির্দিষ্ট করার জন্য এই মুষ্টি চারবার আপনি খেজুর এভাবে নিয়ে যদি সৌদি আরবের দিকে তাকান, তাদের যে হাত, তারা যদি এক মুষ্টি এভাবে নেয়, এক মুষ্টি, তাহলে এই এক মুষ্টি তাদের প্রায় অলমোস্ট এক কেজি চলে আসবে,
আপনি যদি সৌদি আরবের দিকে তাকান, তাদের যে হাত, তারা যদি এক মুষ্টি এভাবে নেয়, এক মুঠ পরিমাণ, তাহলে এই এক মুষ্টিতেই তাদের প্রায় অলমোস্ট এক কেজি চলে আসবে। এক কেজি যদিও না হয়, কিছু কম হলেও প্রায় চলে আসবে। তো এরকম তারা যদি চার মুষ্টি নেয়, চার মুঠ পরিমাণ, তাহলে তো প্রায় চার কেজি।
প্রায় চলে আসবে। এরকম তারা যদি চার মুষ্টি নেয়, চার মুষ্টি পরিমাণ, তাহলে তো প্রায় চার কেজি।
তো এখন দেখেন চার কেজির পরিমাণ আজোয়া খেজুর বাংলাদেশের টাকায়ও ধরা হয় এক হাজার টাকা, তাহলে এরকম চার মুঠ এক সা পরিমাণ যদি খেজুর, তাহলে তো চার হাজার টাকা।
এখন দেখেন চার আজোয়া খেজুর টাকা ধরা হয় এক হাজার টাকা, এক সা পরিমাণ তাহলে তো চার হাজার টাকা।
তাহলে আপনার ওপর আপনি যদি আজোয়া খেজুর খান, এরকম চার মুঠ পরিমাণ যতটুকু হয়, ধরে নিলাম এভাবে যদি আপনি নেন, যদি চার কেজিও হয়ে যায়, তাহলে তো চার হাজার টাকা আসতেছে আপনার ওপর সাদাকাতুল ফিতর।
আপনার উপর আপনি যদি আজোয়া খেজুর খান, এরকম চার পরিমাণ যতটুকু হয়, এভাবে যদি আপনি নেন, চার কেজিও হয়ে যায়, তাহলে তো চার হাজার টাকা আপনার উপর সাদাকাতুল ফিতর।
এখন আপনি যদি একশো দশ টাকা সাদাকাতুল ফিতর আদায় করেন তাহলে কি হবে?
এখন আপনি যদি একশো দশ টাকা আদায় করেন তাহলে কি হবে?
আপনি বসুন্ধরা সিটিতে যে আপনি শপিং করেন, আপনি সিঙ্গাপুরে যে, থাইল্যান্ডে যে আপনি ঈদের শপিং করেন, এখন আপনি যদি সাদাকাতুল ফিতর আপনি একশো দশ টাকা দেন, তাহলে তো কখনোই আপনার একশো দশ টাকায় সাদাকাতুল ফিতর আদায় হবে না, বরঞ্চ টাকা যাবে ঠিক, কিন্তু সাদাকাতুল ফিতরটা আদায় হবে না।
আপনি বসুন্ধরা সিটিতে যে আপনি শপিং করেন, আপনি থাইল্যান্ডে যে আপনি ঈদের শপিং করেন, এখন আপনি যদি সাদাকাতুল ফিতর আপনি একশো দশ টাকা দেন, তাহলে তো কখনই আপনার একশো দশ টাকা সাদাকাতুল ফিতর আদায় হবে না। টাকা যাবে ঠিক, সাদাকাতুল ফিতরটা আদায় হবে না।
এজন্য আপনার জন্য সহজ হিসেব হচ্ছে, আপনি একসা পরিমাণ যদি নির্দিষ্ট করতে চান, তাহলে চার মুদ, আপনি যেই খেজুর খান এই খেজুরটা চার মুষ্টি নেয়ার নেয়ার পরে যতটুকু ওজন হয় অতটুকু ওজনে আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে।
এই জন্য আপনার জন্য সহজ হিসেব হচ্ছে আপনি একসা পরিমাণ যদি নির্দিষ্ট করতে চান, তাহলে চার যেই খেজুর খান, এই খেজুরটা চার মুষ্টি নেয়ার পরে যতটুকু ওজন হয় ততটুকু ওজনে আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে।
আপনি যদি সৌদি আরবের দিকে তাকান, আমি দেখলাম আর্টিকেল পড়লাম, সৌদি আরবে এমন খেজুর আছে যেখানে প্রায় পাঁচশত টাকা, এক হাজার টাকা, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় পনেরো থেকে তিরিশ হাজার টাকা হয়ে যায়।
সৌদি আরবের দিকে তাকান, আমি দেখলাম আর্টিকেল সৌদি আরবে এমন খেজুর আছে যেখানে প্রায় পাঁচশো টাকা, এক হাজার টাকা, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় পনেরো থেকে তিরিশ হাজার টাকা হয়।
তো সেখানে যদি চার মুদ পরিমাণ নেওয়া হয়, তাহলে তো দেখা যায় পনেরো যদি চার গুণ দেন তাহলে ষাট হাজার হয়ে যায়।
তো সেখানে যদি চার পরিমাণ নেওয়া হয় তাহলে তো দেখা যায় পনেরো যদি চার দেন তাহলে ষাট হাজার হয়ে যায়।
আপনি যদি তিরিশ হাজারে চার গুণ দেন তাহলে এক লাখ বিশ হাজার টাকা হয়ে যায়।
আপনি যদি তিরিশ হাজার চার দেন তাহলে এক লাখ বিশ হাজার টাকা হয়।
তাহলে আপনার ওপর সাদাকাতুল ফিতর মানে পরিমাণ পড়ে যাচ্ছে কি এক লাখ বিশ হাজার টাকা।
তাহলে আপনার উপর পরিমাণ পড়ে
কারণ আপনি ওই দামের খেজুর খাচ্ছেন, আপনি ওই মানের শপিং করছেন, সব কিছু আপনার জীবনের লাইফ স্টাইল ওই মানে চলতেছে, তাহলে আপনাকে সাদাকাতুল ফিতরটাও ওই মানে দিতে হবে।
কারণ আপনি ওই দামে খেজুর খাচ্ছেন, আপনি ওই মানে শপিং করছেন, সব কিছু আপনার জীবনের লাইফ ওই মানে চলছে, তাহলে আপনাকে সাদাকাতুল ফিতর ওই মানে দিতে হবে।
এই জন্য আপনি সহজ হিসেব হচ্ছে আপনি যেই খেজুর খান ওই খেজুরের চার চার মুষ্টি যতটুকু হয়, যতটুকু ওজন হয়, ততটুকু পরিমাণে আপনি সাদাকাতুল ফিতরটা আদায় করবেন।
জন্য আপনি সহজ হিসেব হচ্ছে আপনি যেই খেজুর খান ওই খেজুরের চার চার মুষ্টি যতটুকু হয়, যতটুকু ওজন হয়, ততটুকু পরিমাণে আপনি সাদাকাতুল ফিতরটা আদায় করবেন।
আপনি চাইলে এটাতে টাকাতে কনভার্ট করেও আদায় করতে পারবেন।
আপনি চাইলে টাকাতে কনভার্ট করে আদায় করতে পারবেন।
তবে মনে রাখবেন, সাদাকাতুল ফিতরের ডেডলাইনটা হচ্ছে অবশ্যই আপনাকে এটা ঈদগাহে যাওয়ার আগেই আপনাকে এটা আদায় করতে হবে।
তবে মনে রাখবেন, সাদাকাতুল ফিতরের ডেডলাইনটা হচ্ছে অবশ্যই আপনাকে এটা ঈদগাহে যাওয়ার আগে আপনাকে এটা আদায় করতে হবে।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটার দুইটা সিগনিফিকেন্স, দুইটা গুরুত্ব উল্লেখ করেছেন।
কারণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা দুইটা সিগনিফিকেন্স, দুইটা গুরুত্ব উল্লেখ করেছেন।
একটা হচ্ছে তোহরাতুল লিস-সায়েম, তোয়ামাতুল লিল মাসাকিন, অর্থাৎ আপনার সিয়ামটাও পবিত্র হয়ে গেল, তোয়ামাতুল লিল মাসাকিন, মিসকিনরাও গরিবরাও স্বাচ্ছন্দ্যে তাদের ঈদটা উদযাপন করতে পারলো, রিপ্রেজেন্ট করতে পারলো, তাদের ঈদটা সুন্দর করে আনন্দে তারা উদযাপন করতে পারলো।
একটা হচ্ছে তুহরাতুল লিস-সাইম, তু'মাতুল লিল মাসাকিন, অর্থাৎ আপনার সিয়ামটাও পবিত্র হয়ে গেল, তু'মাতুল লিল মাসাকিন, মিসকিনরাও গরিবরাও স্বাচ্ছন্দ্যে তাদের ঈদটা রিপ্রেজেন্ট করতে পারলো, তাদের ঈদটা সুন্দর করে আনন্দে তারা উদযাপন করতে পারলো।
এজন্য এই আপনি সাদাকাতুল ফিতরটা অবশ্যই ঈদগাহে যাওয়ার আগে আপনাকে আদায় করতে হবে।
এই জন্য আপনি সাদাকাতুল ফিতরটা অবশ্যই ঈদগাহে যাওয়ার আগে আপনাকে আদায় করতে হবে।
আর যদি ঈদগাহে পরে আদায় করেন, ওমান আদ্দাহা বা আদাস সালাহ, অর্থাৎ আপনি ঈদের সালাতের পরে আদায় করেন, তাহলে ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, অর্থাৎ সাধারণ আট দশটা দান সাদাকা করলে যেই সওয়াব হতো ওইরকম সওয়াব আপনার আমল নামায় হবে।
আর যদি ঈদগাহে পরে আদায় করেন, মানে তাহা বাদা সালাহ, অর্থাৎ আপনি ঈদের পরে আদায় করেন, তাহলে ফাইয়া সাদাকাতুম মিন অর্থাৎ সাধারণ আট দশটা দান করলে যে সওয়াব হতো সওয়াব আপনার আমল নামায় হবে।
কিন্তু ঈদগাহে যাওয়ার আগে যদি আপনি এটা সাদাকাতুল ফিতর আদায় করেন, তাহলে এটা আপনার সাদাকাতুল ফিতরের যেই দানটা এবং কি যেই গুরুত্বটা, এটা আপনি পেয়ে গেলেন।
ঈদগাহে যাওয়ার আগে যদি আপনি এটা সাদাকাতুল ফিতর আদায় করেন, তাহলে এটা আপনার সাদাকাতুল ফিতরের যে দানটা এবং কি যে এটা আপনি পেয়ে গেলেন।
অর্থাৎ আপনার আমল নামায় যে তোহরাতুল্লিস সায়েম, আপনার সিয়ামটা পবিত্র হয়ে গেল, তোয়ামাতুল লিল মাসাকিন, মিসকিনরাও পেয়ে গেল।
অর্থাৎ আপনার আমল নামায় সায়েম, আপনার সিয়ামটা পবিত্র হয়ে গেল, তু'মাতুল লিল মিসকিনরাও পেয়ে গেল।
এই জন্য অবশ্যই সাদাকাতুল ফিতর আমরা যেন একেবারে দেদারসে সবাই একশো দশ টাকা করে না দিই, আমার ওপর পরিমাণ আপনি চাইলে এরপরে আপনি পনির দিয়ে আপনি কিশমিশ, এটাও আপনি এভাবে হিসেব করে নিতে পারেন, চার চার মুষ্টি যতটুকু হবে ততটুকু পরিমাণ আপনি এই সাদাকাতুল ফিতরটা আদায় করবেন।
এই জন্য অবশ্যই সাদাকাতুল ফিতর আমরা যেন একেবারে সবাই একশো দশ টাকা করে না, আমার আপনি চাইলে এরপরে আপনি পনির দিয়ে আপনি এটাও আপনি এভাবে হিসেব করে নিতে পারেন, চার যতটুকু হবে ততটুকু পরিমাণ আপনি এই সাদাকাতুল ফিতরটা আদায় করবেন।
এখন আপনি যেই খেজুর খান ওই খেজুরের মান অনুযায়ী, আপনি আপনার লাইফস্টাইল যেরকম চলে ওরকম মান অনুযায়ী আপনি সাদাকাতুল ফিতরটা আদায় করবেন ইনশাআল্লাহ।
এখন আপনি যেই খেজুর খান খেজুরের মান অনুযায়ী, আপনি আপনার লাইফ স্টাইল যেরকম চলে ওরকম মান অনুযায়ী আপনি সাদাকাতুল ফিতরটা আদায়।